সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা ইতিমধ্যে NTRCA এর যে পঞ্চম যে গণবিজ্ঞপ্তি ছিল শিক্ষক নিয়োগের, সেই গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। আমরা দেখব কারা নির্বাচিত হয়েছে এবং এই নির্বাচিতদের নির্বাচিতদের তালিকা কিভাবে দেখতে হয় ব্যক্তিওয়ারি এবং প্রতিষ্ঠানওয়ারি, আজকের ভিডিওতে আমরা সেটা দেখাবো। এজন্য আমাদেরকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে আমরা সেখানে NTRCA লিখে সার্চ দিব। NTRCA এর ওয়েবসাইটে আমরা যাব বা NTRCA এর রেজাল্টও দিতে পারি, শুধু NTRCA তেও ক্লিক করতে পারি। করলে আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো সেখানে আমরা এই যে NTRCA যে প্রথম লিঙ্কটা আছে আমরা সেটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে এরকম একটা ওয়েব আসবে। তো আমরা সেখানে একটু স্ক্রল করে যখন আমরা নিচে দিকে যাব, তো সেখানে লেখা আছে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, প্রাথমিক নির্বাচনের নোটিশ, প্রাথমিক নির্বাচনের লিঙ্ক। এই প্রাথমিক নির্বাচনের লিঙ্ক যেটা আছে সেটাতে আমরা ক্লিক করব। আচ্ছা, এখানে যখন আমরা ক্লিক করব তখন আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে অনেকগুলো অপশন আছে, আমরা সবগুলো অপশন এখন আপনাদেরকে পড়ে শোনাবো না। আমরা একদম প্রথমে যেটা আছে ই রেজাল্ট পাবলিক সার্কুলার দু হাজার চব্বিশ তিন একত্রিশ, আমরা এখানে ক্লিক করব। আমরা যখন এখানে ক্লিক করব তখন আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন আমরা এখানে যেমন লেখা আছে e result for institute view, e result for public view. আমরা যখন ইনস্টিটিউটে ক্লিক করব সেখানে আমাদের কাছে পাসওয়ার্ড চাইবে, ইউজার আইডি পাসওয়ার্ড, আমরা সেটাতে যাবো না। আমরা e result for public view যেটা সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করলে তো আমাদের কাছে যেটা চাইবে সেটা হচ্ছে আমাদেরকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার জন্য বলবে। তারপরে আমরা ডিভিশন সিলেক্ট করবো, সেটা হচ্ছে চিটাগাং। তারপরে আমরা এখানে চিটাগাং ডিভিশনের ভিতরে আমাদের ফেনী ডিস্ট্রিক্ট ক্লিক করব। আমি যেহেতু ফেনী জেলার বাসিন্দা, এই জন্য আমি ফেনীটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ফেনী জেলাতে যত স্কুল কলেজ মাদ্রাসা আছে সব স্কুল কলেজ মাদ্রাসাতে যতজন শিক্ষক নিয়োগ পেয়েছে এখানে সবগুলো এসে এখানে দেখাচ্ছে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা প্রতিষ্ঠান ওয়ারে দেখব। যেমন আমাদের এখানে যে সার্চ বার আছে, এই যে সার্চ বার যেটা দেখা যাচ্ছে, এই সার্চ বারে আমরা আমাদের প্রতিষ্ঠানের নাম লিখেও সার্চ করতে পারি, আবার আমরা ইন নম্বর লিখেও সার্চ করতে পারি। যেমন আমরা একটা এখন একটা স্কুল দেখাবো, যেমন আলী আজম, মনে করুন Ali Azam, A L I Ali Azam, A Z A M, Ali Azam যখন আমরা লিখব তখন এখানে দেখেন Ali Azam school and college, এইটা ফেনী সদর, ফেনী জেলার ফুলগাজী উপজেলাতে। এখানে একটা এরা তিনজন পেয়েছেন, তিনারা একজন পেয়েছেন ওনারা সহকারী শিক্ষক দুজন পেয়েছেন, আর ওনারা লেকচারার পেয়েছেন একজন, এই যে লেকচারার একজন পেয়েছে আর অ্যাসিস্ট্যান্ট টিচার পেয়েছে এভাবে। আচ্ছা, আমরা আবার যদি এখানে সার্চ বারে আমরা দশ দশ ডবল সিক্স সেভেন থ্রি লিখব, লিখলে দেখেন আলী আজম স্কুল অ্যান্ড কলেজে তেনারা তারা তিনজন পেয়েছে, দুজন সহকারী শিক্ষক আর একজন লেকচারার। আচ্ছা, আমি যে প্রতিষ্ঠানে আছি সেই প্রতিষ্ঠানের ইন নম্বর হচ্ছে দশ ছষট্টি বায়ান্ন। আমাদের আমরা কোনো টিচার পাইনি, আমরা ছয়জনের জন্য আবেদন করেছি, আমরা একজনও পাইনি। তো যাক বন্ধুরা, এইভাবে আপনারা এনটিআরসিতে নির্বাচিতদের তালিকা এইভাবে দেখতে পাবেন। আশা করি ভিডিওটা সবাই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।